আসসালামু আলাইকুম, আশা করি প্রিয় বন্ধুরা ভালো আছেন। আজকে যে ভিডিওটা আপনার সামনে নিয়ে আসছি আপনাদের সামনে, এটা হচ্ছে চার্জার ফ্যানের অসিলেশন বোর্ড। এই বোর্ডটা আসলে অনেক সময় নষ্ট হয়ে গেলে আমরা বুঝি না কীভাবে সার্ভিসিং করব। তো দেখেন, সব ধরনের চার্জারের সার্কিট বোর্ড কিন্তু বাজারে পাওয়া যায়। আমি যে সার্কিট বোর্ডটা আমার পুড়ে গেছে, এই সার্কিট বোর্ডের হুবহু একটা সার্কিট বোর্ড আমি নিয়ে আসছি। এই যে দেখেন হুবহু কীভাবে আমি এটার পরিবর্তে আমি এটা সেটিং করব, এই জিনিসটা আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। প্রথম আমার কী কাজটা করতে হবে, এইভাবে মিলাইতে হবে। এখানে মেল ফিমেল কানেক্টর আছে, কিন্তু আমি এটা না, আমি যেহেতু ওইটার মধ্যে নাই, তাই আমি সরাসরি জ্বালাই করে দিব। হ্যাঁ, কারণ এটার মধ্যে লুজ হতে পারে। আমি এটাকে এইভাবে ধরে সরাসরি এইভাবে নিয়ে আসবো। হ্যাঁ, নিলে দেখেন এই সার্কিটটা আমি পাশাপাশি রাখলাম। এই দেখেন এইভাবে দেখেন লেআউটগুলাই মিলে গেছে। এখন আমি কানেকশনগুলো কীভাবে হচ্ছে দেখেন, এই যে এটা হচ্ছে ব্যাটারি প্লাস, এটা হচ্ছে কি ব্যাটারির মাইনাস। এই যে দেখেন দুইটা, এই ব্যাটারি প্লাস মাইনাসটা আমি কি করবো, এখানে আমি সেট করে দিব। তাহলে আমার হিসাব অনুযায়ী এটা হবে প্লাস, এটা হবে মাইনাস। এটা আরো ভালোভাবে যদি আপনি চিনতে যান, তাহলে এই লেআউটটা ধরে আপনি চলে যাবেন যে কোনো একটা ক্যাপাসিটরে। হ্যাঁ, ক্যাপাসিটরের প্লাস মাইনাস দেখে আপনি বাকিটা কি চিহ্নিত করে নেবেন। এই যে এখানে একটা ক্যাপাসিটর আছে, এই দেখেন, এই যে প্লাস মাইনাস, এই মাইনাস ধরে ধরে আপনি দেখবেন কোনটা মাইনাস। এই যে এটা হয়ে গেছে মাইনাস, তাহলে এটা মাইনাস, এটা প্লাস। ওকে, আমি এটা প্রথম খুলে ফেলি, এই যে প্লাস বাটনটা খুলে ফেলছিলাম, এই তারটা কি নষ্ট হয়ে গেছে। আমি তারটাকে একটু এক্সট্রাভাবে কি ইয়া করে নিচ্ছি, একটু কেটে নিচ্ছি মাথাটা। হুম, এই যে দেখেন, এখন আমি এটাকে একটু ঝালাই করে নেব। হুম, দেখছেন, এই আমি এখন কি করবো, এটাকে প্লাস সাথে কি জ্বালাই করে দিব। ওকে, আমার কাজ শেষ, এটা কিন্তু হয়ে গেছে, আশা করি এটা বুঝতে পারছেন। তারপর আমি মাইনাসটা নিয়ে আসবো তুলে, এই যে মাইনাসটা নিয়ে আসলাম, মাইনাসটা ঠিক জ্বালা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, তার ঠিক আছে। আমি এটা কি এই মাইনাসের সাথে সেট সেট করে দিব। ওকে, মাইনাসের সাথে সেট সেট করে দিলাম। আশা করছি বুঝতে পারতেছেন, পাশে থাকুন। তাহলে আমার এই প্লাস ব্যাটারি প্লাস মাইনাসটা কি কানেকশন হয়ে গেল। তার পরবর্তী কানেকশনটা কি আছে, এই যে দেখেন এটা, এই কানেকশনটা এটা এটা হচ্ছে ফ্যানের, হ্যাঁ মানে আউটপুটে যাবে ফ্যানের মধ্যে। তো এটা আমি নিয়ে নিয়ে যাবো, এই যে ডিসি প্লাস, এই ডিসি মাইনাস। আমি সরাসরি এটা এখান থেকে জ্বালাটাকে খুলে ফেলবো। এই জ্বালাটা আমি খুলে ফেললাম, এই জ্বালাটা খুলে ফেললাম। তাহলে আমার পরবর্তী কানেকশনটা কি, এই ডিসি প্লাস মাইনাস। এই যে আমি এখানে এই যে ডিসি প্লাস আমি দিয়ে দিলাম, আর এটা আমি ডিসি মাইনাসে দিয়ে দিলাম। এটা হবে ফ্যানেতে যে লাইন যাবে, এই ফ্যানের লাইনের জন্য এটা। আশা করি প্রিয় বন্ধুরা বুঝতে পারছেন। আপনারা একটু মন দিয়ে দেখলেই কি আপনার জিনিসটা বুঝে যাবে। এতটুকু বুঝছেন, এতটুকু বুঝে গেছেন নিশ্চয়ই। তারপরে আছে এখানে আছে কি, এটা ইউএসবি। দেখেন এখানে আছে প্লাস আছে, এই যে মাইনাস আছে। হ্যাঁ, এখন এখানে তিনটা আছে, তো মাইনাস হবে কোনটা, এই যে দেখেন মাইনাস হবে এটা, এই মাইনাসের সাথে আমি মাইনাসটা কি সেট সেট করে দিলাম, হয়ে গেছে। হুম, এই যে এখানে লেখা আছে প্লাস মাইনাস, আপনারা একটু দেখে নেবেন, মাইনাস। তারপরে প্লাস আছে কোনটা, এটা প্লাস, এটা হচ্ছে ইউএসবি, এটা হচ্ছে ইউএসবি। দেখেন প্লাসটা আমি কোথায় দেবো, ব্যাটারি প্লাসে দিব। ব্যাটারি প্লাসটা কোথায়, এই যে এখান থেকে এসে এই পাশেটা ব্যাটারি প্লাস, তাহলে আমি এটা ব্যাটারি প্লাসের সাথে সেট সেট করে দিব। ওকে, আর এটা হচ্ছে ইউএসবি পোর্ট, ইউএসবি পোর্টের সাথে ওই ইউএসবি পোর্টের সাথে কানেকশন করে দিব। এটা যারা যারা কাজ করেন তারা তো অবশ্যই পারেন, যারা নতুন তারা একটু খেয়াল করে কাজটা করবেন, দেখবেন আপনারা অবশ্যই পারবেন, কোনো সমস্যা নেই। হুম, তো আমার এই কানেকশনগুলো শেষ হয়ে গেল। তার পরবর্তীতে আমার কি আছে দেখেন, এই কানেকশনগুলো আমার শেষ হয়ে গেল। আর এটা হচ্ছে আউটপুট, এই আউটপুটের লাইনগুলো আমি আপনাকে পরে দেখাচ্ছি ধাপে ধাপে, তো পাশে থাকুন। এখন আমি এটা কানেকশন করে নিব। এই যে এখানে সেটা এই এলইডি কানেকশন, হ্যাঁ, এটা ফ্যানের আউটপুট কানেকশন, আর এটা এটা হবে মোটরের আরেকটা কানেকশন। তো আমি সবগুলো দেখাচ্ছি, পাশে থাকুন। মধ্যে আমি সেট করে দিলাম। এখানে একটু দেখাও, এই যে সুইচটা আমি সেট করে দিলাম। তারপরে এটা হচ্ছে ফ্যান, ফ্যান আউটপুট কি, এই যে ফ্যান, এই যে ফ্যান আউটপুট যাবে, এই ফ্যান আউটপুট আমি দিয়ে দিব। হ্যাঁ, আর এটা হচ্ছে ইউএসবি লাইন, এটা হচ্ছে লাইট, এটা হচ্ছে লাইট, এই লাইটটা আমি এখানে দিয়ে দিলাম। তাহলে সব কানেকশন আমার শেষ। এখন আমি আগে চেক করে দেখবো ফ্যানটা ঘুরে কিনা, সব ঠিক আছে কিনা। এই দেখেন ব্যাটারি নতুন, নতুন ব্যাটারির মধ্যে এই যে প্লাস এবং কি মাইনাস, হ্যাঁ প্লাস এবং মাইনাস। এই যে আমি প্লাসের জায়গায় কি প্লাসটা লাগিয়ে দিলাম লালটা, মাইনাসের জায়গায় আমি কি মাইনাসটা দিয়ে দিলাম, ঠিক আছে। এই আমার আমার লাইট কিন্তু চলে আসছে, দেখি তো এখন ঘুরে কিনা ফ্যানটা। হ্যাঁ ওকে, আলহামদুলিল্লাহ। ফ্যানটা একটু দেখো, এই যে ঘুরতেছে, হ্যাঁ ঠিক আছে। এই যে স্পিড বাড়ছে, এই স্পিড কমতেছে, এই আবার বন্ধ হয়ে গেছে। ওকে, আমারটা ঠিক আছে। আর এটা হচ্ছে এলইডি, এলইডি দেখি জ্বলে কিনা, হ্যাঁ ওকে, এই যে জ্বলতেছে। তাহলে আমারটা একশো পার্সেন্ট ওকে আছে, আমি শুধু সেট করে দিব। তো প্রিয় বন্ধুরা, আশা করি আমি বুঝতে পারছেন সবগুলোই। আর এটা হবে কি, এটা আমার ইউএসবি, ওই যে এখানে ইউএসবি যে পোর্ট আছে এখানে মোবাইল চার্জ দেওয়ার জন্য, এটা অপশনাল, এটা আমি পরে দিব। তাহলে আশা করি এই পর্যন্ত বুঝতে পারছেন। আমি এটা সেট করে আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন প্রিয় বন্ধুরা, আমি কি করলাম, এই নতুন সার্কিটটাকে এই বডিতে লাগিয়ে নিলাম, লাগিয়ে দেখলাম এই ঠিক আছে কিনা, ঠিক আছে। এইটাকে আপনাদের বসাতে হবে পজিশন মতো। এই দুটো এলইডি আছে, ওকে। এখন আমার এই কাজ শেষ। আমি কি করব, এখানে সুইচ আছে, এখানে এই ইউএসবি আউটপুট আছে, আর এখানে ফ্যানের আউটপুট আছে। এটা আমি এখানে সেট করব। তার আগে আমি এখানে আগে এটা লাগিয়ে নিই। দেখেন কাজটা খুবই সহজ, কিন্তু যদি আপনাদের একটু বেসিকটা যদি একটু জানা থাকে আপনাদের টেকনিক্যাল সাইডের বেসিকটা, তাহলে কোনো ব্যাপার না, এগুলো খুব ইজি কাজ। এই যে দেখেন আমি এখন এখানে সেট করে নিচ্ছি। হুম, পজিশন মতো বসায় নেবেন। ওকে, এই যে হয়ে গেল। দেখেন আমি এটা এখানে লাগিয়ে ফেলছি। হ্যাঁ, এখন আমার কি কি কাজটা হবে দেখেন, এটা হচ্ছে এলইডি, এলইডি কানেকশনটা এই যে প্রথম কানেক্টরের সাথে হয়ে যাবে। ওকে, এই প্রথম কানেক্টরের সাথে হয়ে গেল। এই যে ফ্যানের কানেকশনটা কোথায় হবে, এই যে মাঝখানে দেখেন ফ্যানের কানেকশনটা, এটা আমি দিয়ে দিলাম।
এখানে কিন্তু ভাববেন না যেটা আমি আইডিয়া করে লাগাইছি, এখানে লেখা আছে সব, কোন কোন কানেকশন কোথায় হবে সব লেখা আছে। আর এটা হবে কি সুইচ, সুইচ হচ্ছে কি ব্যাক সাইডের। আর আমার এটা হবে কি, এটা হবে চার্জিং এর জন্য, যে এসএমপিএস সার্কিট থেকে যে ভোল্টেজটা আসে, এই যে হ্যাঁ, এটার উপরে আমি লাগিয়ে দিলাম, দেখেন এই যে এখানে এই এসএমপিএস সার্কিট থেকে চলে আসছে এখানে। আর এখানে আমার বাকি আছে কি, বাকি আছে ব্যাটারি পজিটিভ এবং নেগেটিভ। এই যে দেখেন ব্যাটারি পজিটিভ নেগেটিভ, এটা আমি লাগিয়ে দিব। আর এটা এখানে আছে কি ইউএসবি, ইউএসবি ওইটাও কি ব্যাক কভারে আছে, ওইখানে আমি সেট করে দেবো, আমার কাজ শেষ। তাহলে পরবর্তী কানেকশনটা দেখেন, আমি আবারও বোঝাচ্ছি, এটা হচ্ছে এসএমপিএস সার্কিট, যেটার কাজ হচ্ছে শুধু সিক্স ভোল্ট পাওয়ার সাপ্লাই দিবে, দুশো বিশ ভোল্ট ইনপুট হবে, এখানে সিক্স ভোল্ট ডিসি হবে। এটা আমি সার্কিট ডায়াগ্রাম অনুযায়ী আমি এখানে সেট করে দিলাম। এখান থেকে এই ব্যাটারি চার্জ হবে, যখনই কারেন্ট থাকবে না তখন এই ব্যাটারি থেকে আবার ব্যাকআপ নেবে, ব্যাকআপ নিয়ে এখানে ইউএসবিতে যাবে, যেটা মোবাইল চার্জারের জন্য। আর এখানে এলইডি, এটা ফাংশন থেকে আসে যদি আমি দরকার হয়। আর এটা হচ্ছে ফ্যান, ঠিক আছে, ডাইরেক্ট যেটা চলবে। সামনে কন্ট্রোল বোর্ড আছে। আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। এরপরে এখন আমি ব্যাটারি কানেকশনটা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব, তারপরে এই কাজটা ক্লোজ করবো। পাশে থাকুন। এই দেখুন, ব্যাটারি কানেকশনটার জন্য আমার ব্যাক কভারটা খুলতে হবে। ওকে, আপনারা যখন নাট খুলবেন, নাটগুলো আবার ওই সেম জায়গায় আবার লাগিয়ে রাখবেন, তাহলে কোনো ঝামেলা হবে না কোনো সময়। ঠিক আছে, এই যে দেখেন, আমি তাহলে এইভাবে দিব। হুম, এইভাবে দেওয়ার আগে আমার কি করতে হবে, ওই ব্যাটারি ওই কানেকশনটা আমার লাগাইতে হবে। ওকে, এই যে দেখেন, আমি ফ্যানের এই ব্যাটারির এই ব্যাটারির পজিটিভটা আমি ব্যাক কভারে দিয়ে দিব। ওকে, এই যে আমার এখানে এটা চলে আসছে। এখন আমি কি করব, এই ব্যাটারিতে টাইট করে লাগিয়ে দিব। এই যে এখানে একটা লাগিয়ে দিলাম, এখানে একটা লাগিয়ে দিলাম, আমার কাজ শেষ। এখানে আমি শুধু ব্যাটারিটা সেট করে দিব ইনশাল্লাহ। আশা করি প্রিয় বন্ধুরা আপনারা কাজটা বুঝতেছেন। আমি যারা দক্ষ আছেন তারা তো দক্ষ আছেনই ভাই, যারা নতুন কাজ শিখতেছেন বা কাজে কাজ নিয়ে আসেন, আমি তাদের জন্য কাজগুলো করে থাকি, যাতে তারা কাজগুলো বুঝে। আমি এমনভাবে কাজগুলো করি যাতে আমার কাজগুলো দেখে আপনারা করতে পারেন। যদি আমার কাজ দেখে যদি আপনারা কাজ করতে নাই পারেন তাহলে তো লাভ হলো না। আমার প্রত্যেকটা ভিডিও আমি এইভাবেই করি। আমার ইউটিউবে দেখবেন একটা ভিডিও ডিএসপি আইপিএসএস ক্যালিব্রেশন প্রায় ছয় হাজার লোকে দেখে ফেলছে মাত্র তিন মাসের ব্যবধানে। তো এটা আমার একটা সফলতা। সবাই আমার ভিডিও দেখে কমেন্ট করতেছে পজিটিভ, যে আমার বুঝতেছে তারা, এটা আমার কাছে সবচেয়ে বড় পাওয়া। এখন দেখেন এই যে ব্যাটারি কানেকশনটাকে আমি লাগিয়ে দিলাম, এখন ইউএসবি কানেকশন, হ্যাঁ এই যে ইউএসবি পোর্টটা আমি এখানে সেট করে দিলাম, এই যে ওকে, এই যে আমি সেট করে দিলাম ইউএসবি পোর্টটা। আর এখানে সুইচ কানেকশনটা ছিল, এই যে সুইচ কানেকশনটা আমি এখানে সেট করে দিলাম। হুম, ওকে, হয়ে গেছে। এখন আমি শুধু লাগিয়ে দেবো। দেখেন আমি আবারও বলতেছি, এটা হচ্ছে এস এম পি সার্কিট। এটা এটার কাজ হচ্ছে দুশো বিশ ভোল্ট ইনপুট হবে, সিক্স ভোল্ট বাইর হবে ডিসি। এখানে ব্যাটারি চার্জ হবে, এই যে ব্যাটারি কানেকশন, এটা এটা হচ্ছে ইউএসবি কানেকশন, যার কারণে মোবাইল চার্জ দিব। আর এটা হচ্ছে এলইডি, আর এটা হচ্ছে ফ্যানের আউটপুট। এটা switch on off switch, main switch on off. এখন আমি ব্যাক কভারটা সেট করে দিব। ওকে, এই দেখেন এটা এভাবে হবে। এই তো হয়ে গেছে। এই নাটটা পরে লাগাবো, আগে আমি চেক করি ওকে আছে কিনা। বিসমিল্লাহ। সুইচটাকে দিতে হবে আমার, অন অফ সুইচটা। এই যে সুইচটা সামনে, ওকে। এই যে দেখেন আমার ফ্যানটা চলতেছে। হুম, এই যে ফ্যান বাড়তেছে। হ্যাঁ, এই যে আমি এখান থেকে কন্ট্রোল করতেছি। এই যে ফ্যান প্রচুর বেগে ঘুরতেছে, এই আবার অফ হয়ে গেছে। আর এলইডি, এই এলইডি দিলাম, ঠিক আছে, আশা করি বুঝছেন। আর এটা টাইমিং ছিল, এটা নষ্ট হয়ে গেছে, এটা কার্যক্রমটা বন্ধ আছে। তবে আমি এখানে একটা ছিদ্র করে দিছি, যদি উনি প্রয়োজন মনে করে টাইমিং করবে তাহলে এখানে এই একটা চিকন কিছু দিয়ে উনি এটাকে কাজ করাতে পারে। তাহলে আমার কাজটা এখানেই শেষ হয়ে যাবে। আমি আরেকটা কাজ আপনাদেরকে দেখাচ্ছি, আসলে চার্জ হয় কিনা এই জিনিসটা আপনাদেরকে দেখাতে হবে। এই যে দেখেন চার্জিং এসি কেবলটা আমি নিয়ে আসছি। যদি দেখি চার্জ হচ্ছে তাহলে আমার কাজটা শেষ, যদি চার্জ না হয় তাহলে আমার আবার এস এম পি সার্কিটে কি পরিবর্তন করতে হবে। এস এম পি সার্কিট এগুলো বাজারে পাওয়া যায়, অ্যাভেলেবেল আছে আপনারা। ওকে, তো প্রথম আমি চেক করতে হবে সিরিজ লাইনে। হ্যাঁ, আমি দিলাম বিসমিল্লাহ। এই যে দেখছেন, মানে চার্জ হচ্ছে। এখন আমি যদি ফ্যান দিয়ে চলবে, হ্যাঁ চলবে, এটা AC-DC. আবার আমি ইচ্ছা করলে বন্ধ করে রেখে দিতে পারবো, ঠিক আছে, ফাংশন চলবে। এই দেখেন ব্যাটারি চার্জ হচ্ছে। তো প্রিয় বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে যতটুকু শিখাইতে শেখানোর চেষ্টা করছি, একটা চার্জার AC-DC ফ্যান, এটা না সার্কিটটা নষ্ট হয়ে গেলে কিভাবে আপনারা কাজ কাজ করবেন। এই সার্কিটে যদি সাধারণ কিছু নষ্ট হয়, এই যেমন ডায়োডগুলো নষ্ট হয়ে গেছে, তাহলে আপনি কাজ করতে পারেন। কিন্তু এই যে দেখেন এইচ এ আইসিটা, S M S M D কিছু পার্টস আছে, এগুলো নষ্ট হয়ে গেলে আপনি পাবেন না। এই জন্য আমাদের আমার কাছে মনে হচ্ছে নতুন সার্কিটটা পরিবর্তন করাই কি সবচেয়ে ভালো হবে। হ্যাঁ, আবার আমি কাজ করার সময় সবগুলো মার্ক করে রাখছি, কোনটা সুইচ, কোনটা ফ্যান, কোনটা কি সব। তো আশা করি আমার এই কাজের মাধ্যমে আপনারা মোটামুটি কিছু শিখতে পারছেন। যদি শিখতে পারেন তাহলে আমার উৎসাহ দেওয়ার জন্য আমাকে পজিটিভ কমেন্ট করবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, এক কথায় শেষ। আর যদি ভালো লাগে তাহলে শেয়ার করতে পারেন, যাতে নতুন আসে নতুনদের কাছে যাতে আমার ভিডিওগুলো পৌঁছে যায়। তো প্রিয় বন্ধুরা ভালো থাকেন, আজকে এই পর্যন্ত, খুদা হাফেজ, পরবর্তী ভিডিওতে দেখা হবে।